2004-এর মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, 1500 সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা এই গাড়িটা।
আচ্ছা,
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 4-এর মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনে থেকে যদি দেখাই ভাই, দেখেন দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। toyota লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল। আপনি পিছন থেকে যদি দেখায় toyota লোগো, জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল পাচ্ছে।
দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। পিছনের 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, toyota Echo Plus।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো। আপনি কেমন আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে একটা 1500 সিসি toyota Echo Plus গাড়ি নিয়ে আসছি।
Echo Plus,
অনেক সুন্দর একটা গাড়ি, চমৎকার ইউনিটের একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, 1500 সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা এই গাড়িটা।
আচ্ছা,
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 4-এর মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনে থেকে যদি দেখাই ভাই, দেখেন দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। toyota লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল। আপনি 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একটা ফুলের টুকাও নাই। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা toyota Echo Plus 4-এর মডেলের গাড়ি। সামনে থেকে যদি দেখায় toyota লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলো রিম দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ার কোনো নতুনের মতন, একদম নতুন, একদম নতুন কন্ডিশনে পাবে।
একদম নতুন কন্ডিশন।
রেড ওয়াইন কালারের গাড়ি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, আলহামদুলিল্লাহ একদম জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিটে toyota লোগো সহ বুঝে নিবে।
আচ্ছা,
বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, টিভি, ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ, নতুন এক set biscuit colour seat cover install করা আছে।
খুবই সুন্দর। আচ্ছা, অনেক ফ্রেশ,
সিলিংটা দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের গাড়ি। আর ইকো প্লাস গাড়ি চাইলেই আপনি 1500 সিসি গাড়ি অ্যাভেলেবেল পাবেন না মার্কেটে। রিয়ার, এই যে এই গাড়িটার দরজার প্যাড দেখেন, ইন্টেরিয়র দেখেন। এই গাড়িটার engine, gear, socket jumper, suspension সব হলো এক্স করোলার, সব এক্স করোলার, সব এক্স করোলার স্পেয়ার গুলো।
ইন্টারটা অনেক ফ্রেশ। আচ্ছা, সব পার্টসগুলো এক্স করোলা এখানে ইউজ হবে। আচ্ছা,
আপনি পিছন থেকে যদি দেখায় toyota লোগো, জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল পাচ্ছে।
দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। পিছনের 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, toyota Echo Plus। এই গাড়িটা হচ্ছে 60 লিটার সিএনজি কনভার্সন করা,
আচ্ছা, 60 লিটার সিএনজি আছে।
100% জাপানি কালারই পাবে, সেসিস মার্শাল। এই যে দেখেন জাপানি কন্ডিশনে পাবে।
এই যে দেখেন,
এই জয়েন্টগুলো দেখেন একদম আনটাচ কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
ব্যাকডালার জুড়ি দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে, এক ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আচ্ছা, এই পাশের অবস্থা কেমন রয়েছে?
একই কন্ডিশনে চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর চারটা টায়ার, একদম সামনে থেকে পিছনে চারটা টায়ারই নতুন পাবে।
আচ্ছা,
বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে toyota র লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট সহ অরিজিনাল বুঝে নেবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে
দেখেন এই পাশেও সুইচগুলো এখনো কাজ করে।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, প্রত্যেকটা switch active, all option auto, steering wheel দেখেন, ড্যাশবোর্ড দেখেন, এসি একদম হাইস্কুল পাবে, যেহেতু 1500 সিসি গাড়ি।
আচ্ছা, এই দেখেন এখানে কি সিএনজি সুইচগুলো আছে, কিন্তু আমরা ইঞ্জিনটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাড়ি দেখলেই পরাণ শান্তি। এই যে দেখেন বর্নারের জুরির অপশনগুলো দেখেন, বর্নারের ভিতরে কালার দেখেন, চেসিস মার্শাল দেখেন, 100% জাপানি কালারে পাবে এখন পর্যন্ত। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। এই গাড়ির কাগজ আপডেট পাবে হলো অক্টোবর 25-এর অক্টোবর পর্যন্ত কাগজপত্র আপডেট পাবে ইনশাল্লাহ। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। আমার এই toyota Echo Plus গাড়িটা হচ্ছে 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, সিএনজি কনভার্সন করা। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 10,60,000 টাকা asking price, Asking price 10,60,000 টাকা।
Asking price. ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD car choice, address 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত। আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভাই আজকে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।